আসসালামু আলাইকুম। Believer Unique মেশিনের পক্ষ থেকে মেশিনটি নিয়ে আসলাম। এটি হলো রাইস ব্রান অয়েল মেশিন। নিজস্ব ব্র্যান্ডের ভেজিটেবল অয়েল তৈরি করুন। রাইস ব্রান অয়েল মেশিন দিয়ে তৈরি করুন লাভজনক একটি নতুন একটি যাত্রা। আপনি কি কোনো লাভজনক ম্যানুফ্যাকচারের ব্যবসা করতে চান? তাহলে আজই চিন্তা করুন রাইস ব্রান অয়েল উৎপাদন নিয়ে। এই তেলের চাহিদা প্রতিনিয়ত দিন দিন বেড়ে যাচ্ছে, কারণ এটি স্বাস্থ্যসম্মত, কোলেস্টেরল ফ্রি এবং ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত উপকারী। আর এই ব্যবসায় প্রবেশ করতে হলে আপনার দরকার উন্নত মানের একটি rice bran oil extraction machine, যা দিয়ে আপনি চালের কুড়া থেকে সরাসরি তেল উৎপাদন করতে পারবেন। রাইস ব্রান অয়েল মূলত চালের কুড়া থেকে ঠান্ডা বা গরম তাপে তেলটি বের হয়। এর কয়েকটি ধাপ, যেমন ফিডিং সেকশনে আপনার চালের গুঁড়ার সেটা মেশিনে ঢুকানো হয় এবং প্রেসিং সেকশনে হাই প্রেসারে তেল তৈরি হয়, যেমন ঠান্ডা বা গরমের প্রেসারে এটা তেল তৈরি হয়। ফিল্টারিং সেকশনে তেল ফিল্টার করে পরিশোধন করা হয়, আর স্টোরেজ ট্যাঙ্কে আপনার ফাইনাল যে সংরক্ষিত তেল সেটা সেখানেই থেকে যায়। সব ধরনের মেশিন হয়ে থাকে, মিনি ওয়েল প্রেস মেশিন থাকে, সেমি অটোমেটিক, ফুললি অটোমেটিক, আমরা সব ধরনের মেশিনগুলো দিয়ে থাকছি আপনাদের। এই মেশিনটির মাধ্যমে আপনি হোলসেল মার্কেট করতে পারবেন, সুপার শপ, গ্রোসারি দোকান অথবা online customer, restaurant, hotel, cosmetic বা ফার্মা কোম্পানি, সকলেই আপনি এটা ব্যবহার করতে পারবেন। এই ধরনের সকল মেশিনগুলো আমরা সরাসরি চায়না থেকে বাংলাদেশে ডোর টু ডোর সার্ভিস দিই। শুধু এই মেশিন না, যে কোনো ধরনের সকল মেশিনগুলো আমরা ডোর টু ডোর সার্ভিস দিয়ে থাকছি। মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন আপনারা।